কোরআনে কারীমের 41 নম্বর সূরা, সূরা হামিম আস-সাজদা, এর 33 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওর কথার চেয়ে কার কথা ভালো হবে যে মানবতাকে আল্লাহর দিকে ডাকে এবং নিজেও নেকামল করে আর ঘোষণা করে আমি মুসলমানদের একজন। কথাকে আল্লাহ উত্তম বললেন, মানুষের কথাকে উত্তম বললেন। কোন কথা? যে কথা মানবতাকে আল্লাহর দিকে ডাকে। আজকে পছন্দ হোক আর না হোক, দল, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সারা পৃথিবী মেনে নিয়েছে। গোটা বিশ্বের শ্রেষ্ঠ দাঈ ইলাল্লাহ হচ্ছে ডাক্তার জাকির আব্দুল করিম নায়েক হাফিজাহুল্লাহ। এই মানুষটাকে আনার জন্য দাড়ি চাষা জেনারেল এডুকেশনে শিক্ষিত ছেলেরা চেষ্টা করল। কত বড় নেয়ামত থেকে আমাদের বোদ্ধা মহল নতজানু পররাষ্ট্রনীতির কারণে পারল না। আমরা নাকি ফ্যাসিস্ট তাড়াই দিছি, কিন্তু এই প্রেতাত্মা কারো কারো ঘাড়ের উপরে বসে আছে। কি সুন্দর অজুহাত, নির্বাচন ঝামেলা আছে, নিরাপত্তা কেমনে দেব, তুমি দিবা কিভাবে? মালয়েশিয়া কিভাবে দেয়? তাদেরও তো ভোট হয়েছে, জাকির নায়েকের থাকাকালীনই তো ভোট হয়েছে। আসল কথা হলো আমরা মুনাফিক, ইচ্ছা না থাকলে বহু অজুহাত বার করা যায়। তুমি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেমনে বাঁচাবা? একটা মানব জাতির অভিশাপ, একটা মহা সন্ত্রাসী যার হাতে লক্ষ লক্ষ মুসলমান নিধন হয়েছে, মুসলিম এমপিকেও পুড়ায় মারছে, গুজরাটের কসাই যাকে বলা হয়, তার একজন আবদালি একটা হুমকি দিল, আমরা ভয়ে। বন্ধুগণ, আমাদের ভাগ্য আসে, ভালো ভালো নিয়ামত আসে, আমরা নিতে পারি না আমাদের অন্ধত্বের কারণে। এক অন্ধ রাস্তা দিয়ে যাচ্ছে, বয়স হয়ে গেছে, ভিক্ষা করতে করতে আর ভাল লাগে না। তখন বলছে, আল্লাহ, মানুষের দুয়ারে দুয়ারে কত আর চাইবো, পেট তো ভরে না, এতে তো চলে না, প্রতিদিনই যাইতে হয়। তে তুমি তো মেহেরবানি করে এক বস্তা টাকা আমারে দিলে, আমার তো আর এই শেষ জীবনে কষ্ট করা লাগে না। এই আফসোস করে বাড়ির দিকে যাচ্ছে। হঠাৎ মনে হলো, আচ্ছা আমি তো আসলে চোকালা ফকির, এজন্য হয়তো লোকে কমটম দেয়, দেখে তিনি অন্ধরা কিভাবে পথ চলে, এই অভিনয়টা একটু শিখি। এই বলে সে চোখ বুজে হাঁটা শুরু করল। হঠাৎ তার পায়ে কি যেন একটা বাঁধল, সে রেগে গেল যে বস্তার ঘরের বস্তা বেটা, আমি এখন অন্ধত্বের একটা অভিনয় করছি আর তুই সামনে এসে দাঁড়ালি, সর বলে এক লাথি মেরে বস্তাটা সরাই দিল। আবার সে অন্ধ হয়ে গান গাইতে গাইতে বাড়ি চলে গেল। রাত্রে ঘুমিয়ে আছে, স্বপ্নের ভিতরে বলা হলো, বেটা ভিক্ষুক, তুমি চাইছিলে আল্লাহ তোমার এক বস্তা টাকা দেবে, আল্লাহ তো দিছিল, সারা রাস্তা তাকায় তাকে আসলে, আর যেখানে এসে তাকালে এটা পেয়ে যেতে, সেই জায়গাটাই তুমি চোখ বুজে এগোলে।
তোমার কপাল ভালো হবে কি করে? বন্ধুগণ, কত মৃত্যু, কত জলোচ্ছ্বাস, কত আরোপিত পরদেশের বন্যা, নিজের দেশের বিপদ, এত ঋণ, সবকিছুর মধ্য দিয়ে আমরা মাথা খাড়া করে দাঁড়িয়ে আছি। আজকে দুনিয়ার সভ্য জাতিরও এই ইতিহাস নেই যে আমরা কত দ্রুত আমাদের অধিকার নিয়ে আনতে পারি। সেই জাতি আজকের এই বিপ্লবের মহান দিগন্তে উপনীত হয়ে স্বাধীন একটা সরকার দেশ চালাচ্ছে, উপদেষ্টারা সংস্কার করছেন, কিন্তু সরিষার মধ্যে যে ভূতগুলা ঢুকছে, এরা কি সুন্দর যুক্তি দিয়ে তাদের সকল প্রস্তুতি ধ্বংস করে দিল। সারা বিশ্বের নজর এই দেশটার উপরে পড়ত, কত অমুসলিম মুসলমান হতো, কত এই তরুণ যুবকেরা তাদের পথ খুঁজে পাত। বন্ধুগণ, একটা মানুষের ক্যাসেট শুনে সারা পৃথিবী আজকে এত আলোড়িত। আমরা অলস হয়ে আছি ভালো মানুষেরা, আর ওরা সর্বদাই সচেতন। যে জন্য এই বিপ্লব কিভাবে করব, আপনারা দেখেন ডাক্তার জাকির নায়েকের হাতে একটা কোরআন উনি দেখান। এটাই হলো হাতিয়ার, এটাই হলো আসল হাতিয়ার মুসলমানদের। কোরআনে কারীমের সূরা ফুরকানের 52 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, তোমরা কিছুতেই কাফেরদের আনুগত্য করো না। এই যে আমরা করলাম, ওরা হুমকি দিল, আমরা মেনে নিলাম। আর কি বলছে কোরআনে কারীম? ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা। এই কোরআন দিয়ে সর্বাত্মক জিহাদ পরিচালনা করো। ডাক্তার জাকির নায়েক এই কোরআন দিয়েই সারা পৃথিবীতে লড়ছে, তাই আতঙ্কে তারা হাবুডুবু খায়। আর মুসলিম উম্মাহ যদি এক হতো তাহলে কি হতে পারতো চিন্তা করুন। এরকম একটা মানুষকে, এত বড় নিয়ামতকে আমরা হারাচ্ছি শুধু আমাদের কাপুরুষতার কারণে আর আলেম সমাজের অনৈক্যের কারণে। আমাদের আলেমেরা এখনো অনৈক্যের জোয়ারে ভাসছে, অনৈক্যেই দিবা স্বপ্ন দেখছে। বন্ধুগণ, এ থেকে আমাদের মুক্তি পেতে হবে। তাছাড়া আমরা জন্তু জানোয়ারের মতো বেঁচে থাকবো, এর বেশি আমরা কিছু হতে পারবো না। আল্লাহর কাছে জবাবও দিতে পারবো না, এই জেনারেশনের সামনেও আমরা জবাব দিতে পারবো না। কিয়ামতের দিন সন্তানেরা, ছাত্ররা, অধীনস্থরা যখন ভুল করার কারণে জাহান্নামে যাবে, তারা একটু থেমে বলবে, আল্লাহকে বলবে, নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আমরা তো এই অপরাধগুলো নিজে নিজে করি নাই, আমরা তো ভালো পরিবেশ পাই নাই। আমাদের সেই সমস্ত অভিভাবকরা কই যারা আমাদেরকে তৈরি করে নাই, খারাপের দিকে ধাবিত করেছে, ওদেরকে একটু দেখাও, ওদের বুকে লাথি মেরে তারপরে জাহান্নামে যাব। কি ভয়ঙ্কর কথা চিন্তা করো। সুতরাং বন্ধুগণ, ফালা তুতি ইল কাফিরিনা ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা।
খবরদার, কাফেরদের আনুগত্য করো না, আর এই কোরআন দিয়ে সর্বাত্মক জেহাদে লিপ্ত হও। আল্লাহ পাক আমাদেরকে সুমতি দিন, আমাদের প্রতি রহম করুন। যারা দেশ চালাচ্ছেন, দেশ চালাবেন, সকলের দিলে আল্লাহ ভীতি, তাকওয়া যেন আল্লাহ পাক দান করেন। আমরাও কোরআনের জ্ঞানে সমৃদ্ধ হয়ে ভালোর জন্য শহীদ হই, ভালোর জন্য জীবন পাত করি, বিবেকের দাবি অনুযায়ী আমরা যেন চলি। আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।